সন্দেশখালী এক নম্বর ব্লকের আগারহাটি গ্রাম পঞ্চায়েতের উত্তর পাথরঘাটা গত বৃহস্পতিবার এক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় প্রায় শতাধিক বাড়ি। সেই ক্ষতিগ্রস্ত বাড়ির পাশে এসে দাঁড়ালে ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর নির্দেশে তাদের কিছু শুকনো খাবার ও ত্রিফলের ব্যবস্থা করা হয়। এদিনের এই ঝড়ে ক্ষতিগ্রস্তদের কাছে ত্রাণ সামগ্রী দেওয়া হয়।
হ্যাঁ, সবাই ছিলাম, বাচ্চা কাচ্চা সব ঘরে।
না, কারোর কোনো ক্ষতি হয়নি তো?
না, বাচ্চা আমাদের কোনো ক্ষতি হয়নি, শুধু ওই রান্নাঘরে তিন সব মানে পুকুরে চলে গেছে, যার জন্য ওই দোকানপাট দেওয়া হয়েছে বলে ওই যা করে একটু চাপা দিয়ে ও দোকানে চলে গেছে।
আচ্ছা, ঠিক আছে। ওই কোনো রকম পেপার টেপার দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম পেপার ট্যাপার দিয়ে চলে গেছে।
ঠিক আছে। ওই মেলায় দোকান দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আটজন আহত হয়, তাদেরকে মিনাখাঁ হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে দুজনকে প্রাথমিক চিকিৎসার পরে বাড়িতে ফেরানো হয়। ছয় জন হসপিটালেই চিকিৎসাধীন অবস্থায় আছে। এর আগেও সুন্দরবনের সন্দেশখালির একাধিক ক্ষতিগ্রস্ত, বিশেষ করে আইলা, আমফান, ইয়াস একাধিক ঝড় ক্ষতিগ্রস্ত হয়। আবারও টর্নেডো ঝড়ে এক মিনিটে সন্দেশখালির দুটি গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায়। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুকনো খাবার থেকে ত্রিফল একাধিক জিনিসপত্র তুলে দেওয়া হয় তাদের হাতে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।